হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আর শুধু ভিডিও নয়, ভিডিওর সাথে সাথে শেয়ার করব মনের অনুভূতিগুলো। দেখতে পাচ্ছ খাওয়া দাওয়ার ছবি, আর চলছিল আমার আইবুড়ো ভাতের প্রথম পর্ব। প্রথমেই চলে গিয়েছিলাম আমার মামা বাড়ি, কারণ মামা বাড়িতে প্রথম আইবুড়ো ভাত খাওয়া নাকি খুবই শুভ লক্ষণ। তারপর ছিল আমার সেকেন্ড আইবুড়ো ভাত আমার বড় দাদা বাড়িতে। তো সেখানে আমাদের দুজনকে একই সাথে আইবুড়ো ভাত দেওয়া হয়েছে। তো আমরা ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে চলে গিয়েছিলাম। আর দাদা, বৌদি, জেঠিমা, জেঠু খুব ভালো করে আমাদের খাওয়া দাওয়া করিয়েছে। আর সবাই মিলে এত আশীর্বাদ করেছে যে আমি তো এক্সাইটেড হয়ে গেছিলাম আশীর্বাদ পেয়ে। এভাবে সবার আশীর্বাদ পাওয়া কিন্তু খুব ভাগ্যের ব্যাপার। আর খুব নিয়ম নিষ্ঠার সাথে এই তারা এই আচারগুলো পালন করেছে। তো আমার দ্বিতীয় আইবুড়ো ভাতটাও খুব জাঁক জমকের সাথে হয়েছে। আর আর খাওয়ার মেনু এত ছিল যে আমি বলে শেষ করতে পারবো না। তারপর ছিল আমার তৃতীয় আইবুড়ো ভাত, আর সেটা আমার কাকা বাড়িতে হয়েছে। বন্ধুরা, কাকিমা জেঠিমা মানে মাই হয়। তো মায়েদের এত আশীর্বাদ আমি পেয়েছি যে জীবন থেকে অনেক দুঃখ কষ্ট মুছে গেছে, আর যত বাধা বিপদ ছিল সব কেটে গেছে। আর এখানে আমার বাবাও গিয়েছিল, বাবা মা আমি সবাই চলে গিয়েছিলাম। আর খুব খুব খাওয়া দাওয়া হয়েছে। এত মানে কাকিমা আইটেম করেছে আমি বলে শেষ করতে পারবো না। আর বন্ধুরা, কাকিমা কিন্তু ফার্স্ট আমায় আলতা সিঁদুর দিয়েছে। তো এটা কিন্তু আমার জীবনের একটা বিশেষ কিছু। আমি তো ওই দিনটা খুবই আনন্দের সাথে আর দশবার করে বলেছি। ছিল আমার চতুর্থ আইবুড়ো ভাত আমার জ্যাঠা বাড়িতে। তো এখানে দিদি সব কিছু করেছে, রান্না বান্না। এখানে সব থেকে দামি যেগুলো ছিল সেটা হচ্ছে দিদির আশীর্বাদ। তারপরে হয়েছিল আমার পঞ্চম আইবুড়ো ভাত আমার ছোটো পিসি বাড়িতে। তো ছোটো পিসি অনেক আয়োজন করেছিল, আর দাদা বৌদি আমি পুচকিটা সবাই মিলে চলে গিয়েছিলাম আইবুড়ো ভাতে। ছোটো পিসি অনেক আশীর্বাদের সাথে আমাকে খাইয়েছে। তো খাওয়ার আইটেমগুলো আমি আর বলছি না। আর আস্তে আস্তে আমার বিয়ের দিনগুলো এগিয়ে আসছিল, আর আমি খুব এক্সাইটেড ছিলাম। বিয়ে মানে বুঝতেই পারছো। ছিল আমার ষষ্ঠ আইবুড়ো ভাত আমার আরেক জেঠু বাড়িতে সোনারপুর। তো জেঠু জেঠিমা আমাকে অনেক ভালোবাসে। জেঠিমা মানে আমার মায়েরই বিকল্প, খুব আদর, খুব আদরের সাথে আমাকে রাখে। তো আমি সব সময় জেঠিমার কথা বলি।
তারপরেই ছিল আমার সপ্তম আইবুড়ো ভাত, আর দিয়েছিল আমার দাদা বৌদি। আমার বৌদিও কিন্তু মায়েরই মতন। বৌদির সাথে আমার ঝগড়া খুনসুটি সব হয়, তবুও বৌদি আমাকে কিন্তু অনেক ভালোবাসে, বলতে পারো বোনের থেকেও বেশি। অনেক দায়িত্ব করে আমার প্রতি। তো দাদা বৌদিকে অসংখ্য ধন্যবাদ। তারপর ছিল আমার অষ্টম পর্ব, আর দিয়েছিল আমারই একটা ছোট্ট ভাইজি আমাকে আইবুড়ো ভাত। এটা কিন্তু আমার এক বিশেষ পাওয়া, মানে ছোট্ট ভাইজি হয়ে সে আমায় আশীর্বাদ দিয়েছে। আমি মনে মনে এত খুশি ছিলাম, সে আমাকে নিজে রান্না করে খাইয়েছে। ছিল আমার নবম পর্ব আমারই এক বন্ধুর বাড়িতে। তো আমার আরও অনেক স্টুডেন্টরাও খাইয়েছে, তাদের ছবি আমি দিতে পারিনি বা আমার কাছে নেই, তো আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তারপরে ছিল আমার দশম পর্ব, দত্তপুকুরে বড় জেঠি বাড়ি। সেখানেও কিন্তু দিদি সব রান্না করেছে। আর আমি দিদিকে দুপুরবেলায় ফোন করে বলেছিলাম আসবো, আর দিদির সাথে সাথে ঝটপট করে সব রেডি করে ফেলেছে। তারপর ছিল আমার একাদশ পর্ব। এই একাদশ পর্বতে ছিল আমার দিদিরই দেওয়া। তো দিদি আমাকে অনলাইন পাঠিয়ে দিয়েছিল, কারণ দিদি বাড়িতে আমি যেতে পারিনি, ওখানে একটু প্রবলেম ছিল। তারপরে হলো আমার দ্বাদশ পর্ব আমার মেজো পিসি বাড়িতে। তো এত লোক আমাকে আইবুড়ো ভাতের সাথে সাথে আশীর্বাদ করেছে, অসংখ্য ধন্যবাদ। ছিল আমার ত্রয়োদশ মানে তেরোতম পর্ব, ছিল এক বৌদির ঘরে। ছিল চতুর্দশ পর্ব এক বান্ধবীর বাড়িতে। তো ও আমার বেস্ট ফ্রেন্ড, আর আমার শ্বশুরবাড়ির কাছাকাছি ওর বিয়ে হয়েছে, একই জায়গায় বিয়ে হয়েছে, এটা তো আমাকে অনেকই ভালো লাগে। আর সে আমাকে ওখান থেকে এসে এইখানে তার মায়ের বাড়িতে আইবুড়ো ভাত দিয়েছে। ছিল আমার পঞ্চদশ পর্ব মানে পনেরোতম পর্ব, এটাও ছিল বড় পিসি বাড়ি মানে আমার বড় বৌদি দিয়েছে। ছিল আমার ষষ্ঠদশ পর্ব আর ফাইনাল পর্ব। এখানে দেখো বন্ধুরা, আমার বিয়ের আগের দিন সবাই এত এত আশীর্বাদ আমাকে করেছে, তো কি বলবো। আর সবাই মিলে আমাকে এই আইবুড়ো ভাতটা খাইয়েছে। আর জেঠিমা, বেসিক্যালি আমার সোনারপুরের জেঠিমা আমাকে নিজে হাতে খাইয়ে দিয়েছে। জেঠিমাকে দেখলে আমার একটু আবদার বায়নাটা বেড়েই যায়। তো সবাই কিন্তু বন্ধুরা আমার বিয়ের আনন্দে ছিল, কারণ পরের দিনই ছিল আমার বিয়ে। আর আমি কিন্তু ছিলাম সেই মানুষটাকে পাওয়ার আশায় বা আনন্দে, আমার মনে কিন্তু শুধু তারই কথা চলছিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ।